আসসালামু আলাইকুম। চিংড়ি লাভাররা কোথায় আছেন? আপনাদের জন্য খুব ভালো একটা রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। এজন্য আমি নিয়েছি কিছু চিংড়ি মাছ। এই চিংড়ি মাছের এই রেসিপিটার জন্য অবশ্যই আপনাকে চিংড়ি মাছের সবগুলো খোসা ফেলে দিতে হবে। সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে এটা ম্যারিনেট করব। আরও দিব লেবুর রস আর দেবো কালো গোলমরিচের গুঁড়ো। এই তিনটে উপকরণ মিলিয়ে এটা আমি একটু ম্যারিনেট করে দশ মিনিটের জন্য রেখে দিব। আর এটা অবশ্যই রেখে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে লেবুর রসের ফ্লেভারটা, গোলমরিচের ফ্লেভারটা এটা মাছের ভিতরে ঢুকবে, তাহলে খেতে মজা লাগবে। এই যে গোলমরিচটা দিয়ে দিলাম, এবার এটা মেখে আমি রেখে দেবো দশ মিনিটের জন্য। ইলিশ মাছের তেল তো সবাই খুব পছন্দ করেন। ইলিশ মাছ ভেজে ইলিশ মাছের তেল সহকারে ইলিশ মাছ দিয়ে সবাই ভাত খান। আজকে আমি আপনাদের দেখাবো চিংড়ি মাছ ভেজে চিংড়ি মাছের তেল দিয়ে কীভাবে ভাত খাবেন। এটা খুবই মজার একটি খাবার। এজন্য প্রথমে আমি দিয়ে দিলাম একটা কড়াইয়ে কিছুটা সর্ষের তেল। এটা অবশ্যই সর্ষের তেল বা অলিভ অয়েল দিয়ে চেষ্টা করবেন, তাহলে খুব ভালো হবে। তেলটা সামান্য গরম হয়েছে, মানে গরমটা হাতে আমি অনুভব করতে পারতেছি, তখন আমি মাছগুলো দিয়ে দিয়েছি। এখানে লক্ষ্য রাখতে হবে এই তেলটা যেন খুব বেশি গরম না হয়ে যায়, কারণ এই বেশি গরম তেলের মধ্যে চিংড়ি মাছটা দিয়ে দিলে হবে কি, এটা কিন্তু মানে একটা সাইড অমনি শক্ত হয়ে যাবে, ঝলসে যাবে, তখন এটা ভালোভাবে আপনি ভাজতে পারবেন না। ইলিশ মাছ আর চিংড়ি মাছ এই দুটো মাছ কিন্তু রান্না করতে বেশি সময় লাগে না, আর অতিরিক্ত জাল দিলে কিন্তু এই মাছ দুটোই শক্ত হয়ে যায়, তখন আর খেতে মজা লাগে না। আমি যখন ম্যারিনেট করছি তখন কিন্তু আমি লবণ দিইনি, কারণ লবণ দিলে ওটা থেকে আরও পানি বের হইতো। তো এখন আমি দিয়ে দিলাম আমার প্রয়োজন মতো লবণ, যতটুকু দরকার। আর আমি দেবো চিলি ফ্লেক্স। এই সামান্য উপকরণেই এইটা ভাজা হয়ে যাবে। এটা এতটাই মজার, মানে একবার তৈরি করে না খেলে বুঝবেন না যে এটার স্বাদ কী। যারা চিংড়ি মাছ পছন্দ করেন তাদের জন্য তো এটা একেবারে অমৃত মনে হবে যে এটা কেন এতদিনে খাইনি, এতটাই মজার হয় এই চিংড়ি মাছের তেলটা। রান্না কিন্তু ডান। আমি চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। এই যে দেখেন কি সুন্দর একটা কালার চলে আসছে মাশাআল্লাহ। এবার এটা আমি একটা সার্ভিং ডিশে তুলে নিব। খাওয়ার জন্য একেবারে রেডি চিংড়ি মাছটা। আর কিন্তু বেশি জাল করা দরকার নেই, কারণ এটা হয়ে গেছে। এই যে দেখেন তেলটা কি সুন্দর চারপাশ দিকে ই হয়ে গেছে। আর চিংড়ি মাছগুলো কিন্তু শক্ত হয়নি, নরমই আছে। এটা এভাবে তৈরি করে খাবেন। আমি খাওয়ার জন্য চলে এসেছি। এই যে দেখেন আমি নিয়েছি এক টুকরো লেবু আর নিব সালাদ। আর এটা অবশ্যই গরম ভাতের সাথে খাবেন, আসল স্বাদ পেতে হলে। এটা ঠান্ডা খাবারে, ঠান্ডা ভাতের সাথে কিন্তু খেতে মজা পাবেন না। গরম ভাতের সাথে গরম গরম সার্ভ করলে এটা খুবই মজার, খুবই মজার একটি খাবার। আমি নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। আও কি সুন্দর তেলটা মাশাআল্লাহ, এত সুন্দর দেখতে, দেখেন কি সুন্দর হয়েছে। সবাই এভাবে চিংড়ি মাছের তেল তৈরি করে গরম ভাত দিয়ে খাবেন। এটা একটা রেসিপিতেই যথেষ্ট, আর কোনো কিছু দরকার নেই খাওয়ার জন্য। আমি একটু লেবু দিয়ে নেব, তাহলে তো সোনায় সোহাগা, খাবারের জন্য একেবারে রেডি। সবাই ভালো থাকবেন আর এভাবে চিংড়ি মাছের তেল তৈরি করে খেয়ে দেখবেন। লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।